তোমরা জানো নি আমার ডাইনাতর মধ্যে কিতা? সাহাবায়ে কেরাম হলে কইলা আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল জানেন। নবীজি ফরমাইরা আইজ থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে তাই খারা খারা জান্নাত যাইবা, তারার নাম আর তারার বাপের নামের লিস্ট আমি লই আইছি। হোক সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, তোমরা জানো নি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে তাকিয়া খারা জাহান্নাম যাইবা, তারার নাম তারার বাপের নামের লিস্ট আমি বাউয়াতের মধ্যে লইয়া আইছি। ইলা যদি আমরা আগর পিছর গুনাহ যদি মাফ হয়ে দিত, এবাদত আর করার জানে কইল নি। হায় রে হায়, দর্শন সাহাবীরে নবীজিয়ে দর্শন সাহাবীরে কিতা করলা, জান্নাতের সার্টিফিকেট দিলা। জানেননি আপনারা আশারায়ে মুবাশশারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাইয়া গিয়া শক্ত হইয়া রাত ঘুমাইয়া কইলা আইজার ফজরের নামাজ নাই, আইজার কিতা নাই, ফজরের নামাজ নাই, আনা ফজরের নামাজ পড়িয়া ঘুমাইতা। আপনারা খেয়াল করতেন, ফজরের নামাজ না পড়িয়া আলিয়ে ঘুমাইতা, তাইন ঘুমাইছেন ফজরের তো ফজরের নামাজি মানুষ দেখুন যদি অটোমেটিক ঘুম ছাড়ি দে। আল্লাহ শুক্র আমরা তো একদিনও ডাকা লাগে না, এমনি ঘুম ছাড়ে। কারণ আপনি নমাজের নিয়তে ঘুমাইয়া দেখবা, পড়াশোনা করি একদিন দেখা লাগতো না, কি করে লারম ডাইরেক্ট ঘুম ছাড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাহাবায়ে কেরাম হলে মসজিদে নববীত হঠাৎ উনই দুমূর্তি কোন শব্দ বার হইছে, বারইয়া কইলা কে দুমূর্তি করছেন, বারো সাইন দেখো সাইন বারইয়া দেখো হযরত আলী বিছনা উসনা সাটি উঠি লইয়া মসজিদ নববীর সামনে দুলুম করে বসছেন। নবী জিগাইলা, ও আলী, তুমি নয়া মসজিদে নববীর নয়া দুলুম করি বললা কিদের লাগি? বলে ইয়া রাসূলুল্লাহ, গতকাল তো জান্নাতের সার্টিফিকেট পাইলিছি, পাইয়া গিয়া আমি আস্তা রাত ঘুমাইয়া কইছি ফজরের নামাজ পড়তাম নাই। যেমনে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জারি লিছি, যেমনে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইছেন, মুয়াজ্জিনে বিলালে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কওয়ার লগে লগে ইয়া রাসূলুল্লাহ আপনার নাম শোনার বাদে আমি আলী আর বিছনার মাঝে থাকতাম পারছি না, আমি খাতা বালিশ যা আছে সব লইয়া মসজিদে নববীতে পড়ে গেছি। নবীজি ফরমাইলা, ও আলী, তুমি কি মনে করো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ফজরের নামাজ না পড়তে কোনো ব্যক্তির জান্নাতের সার্টিফিকেট? সুবহানাল্লাহ। তার মানে তার উম্মতের মধ্যে তাকিয়া মউত পর্যন্ত খেয়ে ফজরের নামাজ পড়তে পড়ব, এই সমস্ত সার্টিফিকেট, এই সমস্ত ব্যাপারে আল্লাহর রাসূল আগের থেকে অবগত আসলাম। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূলে একদিন দুইটা লিস্ট লইয়া বাইরে আইছইন। সাহাবা একরাম হকলরে ফরমাইরা, ও সাহাবা একরাম হল, তোমরা জানো নি আমার ডাইনাতর মধ্যে কিতা? সাহাবা একরাম হকলে কইলা আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল জানোইন। নবীজি ফরমাইরা আইজ থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে তাই খারা খারা জান্নাত যাইবা, তারার নাম আর তারার বাপের নামের লিস্ট আমি লইয়া আইছি। হোক সুবহানাল্লাহ। ও সাহাবা একরাম, তোমরা জানো নি কিয়ামত পর্যন্ত আমার তোর মধ্যে তাকিয়া খারা জাহান্নাম যাইবা তারার নাম তারার বাপর নামের লিস্ট আমি বাউয়াতর মধ্যে লইয়া আইছি। কতখান আল্লাহর রসুলের ক্ষমতা আল্লাহ দান করছেন। আরে আল্লাহর রসুলের যেখান চাই আল্লাহ ডালিয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার যেখানের জরুরত আছে আপনি লইয়া যাবা। আচ্ছা যাই হোক, তাহলে তিনজন সাহাবী আইয়া নবীজির ঘর আইয়া যে আমল নবীজির হুনলা, হুনার বাদে তাই তাই তাজ্জুব হইয়া কইলা নবীজিরে আল্লাহ আগর ভিতর গুনাহ মাফ করে দিলাইছেন, এর বাদেও নবীজি অত ইবাদত করেননি। এখান কোয়ার বাদে সাহাবায়ে কেরাম বলে কালা আহাদুহুম, তাই তাই একজনে আরজন কইলা, কিতা কইলা, আম্মা ইম্মা আনা ফাইন্নি উসাল্লিল লাইলু আবাদান। তাই তাই এখন নিয়ত করলা। একজনে উঠিয়া কইলা আমি আস্তা রাইত আর ঘুমাইতাম না, খালি ইবাদত করব। একজনে কইতা নবীজির আমল নিয়া কই, একজনে উঠিয়া কইলা কিতা বলে আমি আস্তা রাইত খালি ইবাদত করবো, আর রাইত আমি কিতা করতাম না, ঘুমাইতাম না। ফাকালা আখারু, দুই নম্বরে ইন কইলা, হাদিস কইয়ার আপনারা লক্ষ্য বাই করেন জানি। দুই নম্বরে ইন কইলা কিতা কইলা আনা আসুমুদ দাহরা ওয়ালা উফতিরু, আমি সৌমে দহর অর্থাৎ ইফতার না করিয়া লাগাতারে রোজা রাখা, আমি সৌমে দহর রাখমু। অন্য হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি সৌমুদ দাহর মানে ইফতার না করিয়া এক লগে রোজা রাখারে নবীজি রাখরা, এক সাহাবী রাখা শুরু করছেন, এই দুর্বল হয়ে গেছেন, নামাজ হইতে পারবে না। নবীজি তান করে গিয়া কইলা তুমি কিতা করলো? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি সৌমে দাহার ইফতার না করিয়া রোজা রাখিয়ার। আল্লাহর রাসূলে কইলা কিতার লাগি রাখো? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি দেখছি রাখছেন, আপনি দেখছি রাখছেন। আল্লাহর রাসূলে ফরমাইরা আমি সৌমে দহর রাখিয়ার আমারে আল্লাহ এই শক্তি দিছইন, জানোনি আমার ভিতরে কতখান শক্তি? সাহাবীরে কইলা ইয়া রাসূলুল্লাহ কতখান শক্তি? বলে একজন দুনিয়ার চল্লিশ জন মানুষের শক্তি জন্নতের একজন মানুষের, দুনিয়ার চল্লিশ জন শক্তি জন্নতের একজন মানুষের, আর জন্নতি জন্নতি আশি জোয়ানোর শক্তি আল্লাহ মারে দিলে। চিন্তা করদানি আল্লাহ রসুলে ফরমাইলা ও সাহাবী আমারে আল্লাহ রব্বুল আলামিনের শক্তি দান করছই, তোমরা এই শক্তি নাই, যার কারণে তো আমার লাগিয়া তেরো এগারো বিবাহ আর তোমার লাগি চার বিবাহ। কারণ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই আমার মাঝে যে শক্তি আছে এই শক্তি হইলে গিয়া জন্নতর আশি জন জোয়ানোর শক্তি, তুমি তো কিন্তু আমার আগা আমল করতে পারতে না, এটা লাগিও না। আরে আবার আনা বাসারুম মিসলুকুম বেড়ায় কয়, বেড়ায় কয় আনা বাসারুম মিসলুকুম, নবী আমার লাগান মানু। আরে নবী আমার তোমার লাগান মানু, নবীজির লাগিয়া তো তেরো বিবাহ নাই, নবী যখন চাইলা উনি বিবাহ লাগি যাই আছে, তোমার লাগি মাত্র চাইর খান। আরে তুমি একজনের যা শক্তি আছে নবীজির আশি জন জন্নতি জোয়ানের শক্তি আল্লাহ রসুল দিয়া দিয়ে দিয়েছে, তুমি আবার নবিলা খান ওয়ার কল্পনা কিলা করো। আচ্ছা যাই, এখন এর মধ্যে থেকে একজনে কিতা কইলা বলে আমি সারা রাত্র ইবাদত করমু, আরেকজনে কইলা আমি সৌমে তাহার রাখমু। ওয়াকালা আখারুন আনা উ'তাজিলুন উ'তাজিলুন নিসাই ফালা ফালা আতাজাওয়াজু আবাদান। আমি আমার বিষয় তো হইছি। একজনে কইলা আমি আর বিবাহ করতাম না, কোনদিন বিবাহ করতাম নাই, বিবাহ করলে তো আমি আবাদতেই মহরুম হয়ে যাব, আমি আর বিবাহ করতাম না। ও তিনজনে তিন নিয়ত করলাম, তিনজনে কিটা করলাম? তিন নিয়ত করলাম। এর মধ্যে তাকিয়া হওয়ার বাদে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন সময় নবীজি আইয়া তশরিফ আনলা। নবীজি এই মা তখন তান খানে শুনিলিছইনি তিনজনের গফরে, বুঝছেন তো? নবীজি তিনজনের গফরে শুনিলিছইন, শুনিয়া উঠিয়া কইলা ইলাইহিম ফাকালা আনতুমুল্লাযী উকতুম কাযা ওয়া কাযা কুলতুম কাযা ওয়া কাযা, তুমি তাই নলা ওলা মাতিছনি, এই কইছনি আস্তা রাইতে ইবাদত করবাই বলে জয় ইয়া রাসূলুল্লাহ, এই কইছনি তুমি খালি সৌমে তাহার রাখবা না ইফতার করে খালি রোজা রাখবা বলে জয়, বলে হেন কইছনি তুমি আর বিবাহ করতাই না সারা জিন্দেগি অবিবাহিত রইবা বলে জয় ইয়া রাসূলুল্লাহ, আমরা ওলা কইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা আমা ওয়াল্লাহ ইন্নী লা উখশা লা আখশাকুমুল্লাহ, আমি কইয়ার উনরে নিশ্চয় তোমরা তাকি আমি আল্লাহরে বেশি ডরাই। সাহাবায়ে কেরাম ওগুলারে ফরমাইরা কিতা, নিশ্চয় আমি তোমরা তাকি আল্লাহরে বেশি ডরাই। নবীজিয়ে আমরা তাকিয়া কয়েক গুণ নাই, কোন মিসাল বেমিসাল গুণ, গুণের লগে গুণ নাই, অতখান ডরাই না আমরা, অতখান ডরাই না আল্লাহরে। আল্লাহ রসুলে ফরমাইরা তোমরা তো তিন নিয়ত করছো, কিন্তু তোমরা তো কিন্তু আমি বেশি আল্লাহ রাব্বুল আলামিন রে ডরাই, আল্লাহ রাব্বুল আলামিন রে ডরাই। ওয়া ওয়া আতকাকুম লাহু, আর তোমরা থেকে আমি বেশি মুত্তাকি। লাকিন্নি আসুমু ওয়া ওয়া আফতিরু, কিন্তু আমি তো রোজাও রাখি আবার ইফতারও করি। বুঝলানি নসিহত কিটা করতা, আমি তো রোজাও রাখি ইফতারও করি, আর তুমি দেন কইতে তোমার তোদের মধ্যে দিয়ে একজনে কইতে আনা ইফতারে খালি রোজা রাখতা, তাহলে বুঝা গেল আমার তাই বেশি মুত্তাকি মনে হয় না। না, তোমাদের তাই বেশি আমি মুত্তাকি, তোমাদের তাই বেশি আমি আল্লাহরে ডরাই, আমি রোজাও রাখি ইফতারও করি। নবীজিও ফরমাইতা নসিহত দিতা সাহাবী আপনারে। ও উসাল্লি ওয়া আরকুদ, আমি নমাজও পড়ি আবার দমও লই রেস্টও লই, আস্তা রাত নমাজ পড়ি না, আওরত আপনার কাছে তোমাদের মা আপনার কাছেও সময় দেই, অন্যান্য কাজও ব্যয় করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর ইবাদত করি। ওয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে ফরমাইলা ওয়া আমি তো বিবাহ করলাম, তোমাদের মধ্যে একজনে কইরা কিটা বিবাহ করতে নাই, কিন্তু ও আতাওয়াজ্জা ওয়া আতাজাওয়াজু, আর আমি কিটা করি আতাওয়াজ্জাউন নিসা, আমি তো বিবাহ করছি, এক বিবাহ নাই এগারো বিবাহ করছি, আমার লাগি তো তখন মকদুর আসলো তখন করছি। ফামান রাগিবা আন সুন্নতি, ও এখন নসিহত হই লাগি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত আদায় করতে নাই আমার উম্মতের মাঝে নাই। তার মানে এখান থেকে নবী দিয়ে নসিহত ফরমাইলা সাহাবা একরাম হকলের মধ্যে থাকিয়া, ও সাহাবা একরাম হকল, তার মানে হইল যান শক্তি আছে, যান খাওয়াইবার মকদুর আছে, যান গুনাহ যাইবার কি আশঙ্কা আছে, এর লাগি বিবাহ করো, তুমি বিবাহ করা ফরজ। আর বিবাহ করা সুন্নত আমি বুঝাইছি কার লাগি, এর লাগি কইরা যে আমার সুন্নত রে তরক করলো হে আমার উম্মতের মাঝে নাই। আমরা।